আচ্ছা,
তো শাড়িটার ওয়েট 100 গ্রাম মতো হবে।
পুরো শাড়ি। আচ্ছা, এটা যাচ্ছে, এটা হচ্ছে বডির পোর্শনটা, আর এটা কিন্তু আন বেনারসি যাচ্ছে। এটা আঁচলটা যাবে আর এটা পুরো বডিটা অল ওভার। এটা কি যাচ্ছে? লিলেন বাটিক যাচ্ছে। হ্যাঁ, এই পাশটা কিন্তু আঁচলটা যাচ্ছে আর এই পাশটা বডি। প্রাইস কি রয়েছে? 650 টাকা মাত্র, লিলেন বাটিক। ঠিক আছে, ব্লাউজ পিস হয় এগুলোতে? আচ্ছা, লিলেন বাটিক যাচ্ছে 650 টাকা মাত্র। এখানে প্রচুর কালার আছে, আর আর একটা দেখাবো খুলে, বাকি সব কালার উপর দিয়ে দেখিয়ে দেবো। এই যেগুলো সব কালার যাচ্ছে। এটাও সেমই যাচ্ছে না, আগেরটার মতন সেম যাচ্ছে। এটা হচ্ছে আঁচলটা, আর এই পাশটা কিন্তু পুরো অল ওভার বডি যাচ্ছে। এটা আগেরটারই গেল, আর এতগুলো কিন্তু কালার অপশনস তোমরা পেয়ে যাবে। ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল আছে। কত বলেছিলাম?
650।
650 টাকা মাত্র। আর এই এতগুলো কিন্তু মোটামুটি কালার অপশনস আছে। এরপরে নেক্সট, এটাও কি সেম ওই শাড়ি? আচ্ছা আচ্ছা, এটাও যাচ্ছে সেম শাড়িটাই, কিন্তু দুটো কালারের মধ্যে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে আর এটা হচ্ছে বডির পোর্শনটা যাচ্ছে। আঁচল আর পার হচ্ছে কন্ট্রাস্টে যাচ্ছে। আরেকবার দেখাই শাড়িটা। এগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। এটা দাম কি রয়েছে দাদা?
একই দাম 650।
650 টাকা যাচ্ছে, একই দাম। এটা দুটো কালারের মধ্যে গেল, আর আগেরটা কিন্তু একটা কালারের মধ্যে গেল। আরেকটা দেখাবো খুলে দুটো কালারের মধ্যে। এগুলো কিন্তু কালার যাচ্ছে দুটো কালারের মধ্যে, দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু প্রত্যেক কটা সব কালার অপশন যাচ্ছে দুটো কালারে। এই এতগুলো কালার অপশন রয়েছে।
এটাও সেম যাচ্ছে দুটো কালারের মধ্যে। আগের শাড়িটা 650 টাকা মাত্র। এরপরে তোমাদেরকে নেক্সট দেখাবো, নেক্সট কালেকশন দেখাবো। লিলেন বাটিক, লিলেন বাটিক গেল আজকের ভিডিওর প্রথম কালেকশন। এই এতগুলো কিন্তু সব কালার অপশন যাচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেক কটা দুটো কালারের ওপর যাচ্ছে। এরপরে নেক্সট,
বান্ডিল বান্ডিল মাল ওই ওই শান্তিপুরের যেটা, হ্যাঁ ওই কমা মালটা রয়েছে না, কমা মালটা ভালো বেচে পাইকারি। এটা সিল্ক ঘিচা,
এটা কি শাড়ি যাচ্ছে? সিল্ক ঘিচা যাচ্ছে। হ্যাঁ, ওই দিকটা একটু খোলো দাদা। আচ্ছা, এটা যাচ্ছে সিল্ক ঘিচা, আর এটা কিন্তু পাড়ের পোর্শনটা। হ্যাঁ, নিচের পাড় যাচ্ছে বড় আর ওপরের পাড়টা কিন্তু যাচ্ছে ছোট, আর বডিটা কিন্তু প্লেন যাবে। আর এটা আঁচল পোর্শন কি?
এটা আছে
আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শন যাচ্ছে, সিল্ক ঘিচা গেল। দাম কি রয়েছে?
850।
850 টাকা যাচ্ছে মাত্র সিল্ক ঘিচা। এগুলোর মধ্যেও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। সিল্ক ঘিচার কিন্তু এগুলো কালার যাচ্ছে, এই সেম শাড়ি কালার অপশনস রয়েছে এগুলো। এগুলো কিন্তু কালার যাচ্ছে। আরেকটা দেখাবে, দুটো করে দেখো, আরেকটা দেখো।
এই ব্লুটা কিরম শাড়ি দাদা? কি কি শাড়ি?
এটা লিলেন আছে,
আর ওর পাশেরটা
এটা 8 ঘিচা।
কিরম দাম?
আর কোনটা 8 ঘিচা না, ওটা 1050।
এটাও সেম শাড়ি গেল কিন্তু আগেরটার মতন, এটা কিন্তু কালার অপশনস রয়েছে। ঠিক আছে, বুঝি না। এগুলোতে কিন্তু প্রত্যেক কটাতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা। এই যে, আর এটা কি শাড়ি বলেছিলে জানো?
সিল্ক ঘিচা,
সিল্ক ঘিচা। সিল্ক ঘিচার কিন্তু এগুলো কালার অপশনস আমি মোটামুটি সবই দেখিয়ে দিয়েছি তোমাদের। এটা দামটা বলেছো
হ্যাঁ 850।
850 টাকা। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা কি শাড়ি যাচ্ছে?
এটা চান্দেরি শাড়ি
চান্দেরি সিল্ক যাচ্ছে, দাম 850 টাকা যাচ্ছে চান্দেরি সিল্ক।
850।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে বডির পোর্শনটা, আর এটা কিন্তু আঁচলের পোর্শনটা, চান্দেরি সিল্ক, ঠিক আছে। প্রত্যেক কটাতে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে, আলাদা করে দেখানো যাচ্ছে না, কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই যে এইগুলোর কালার যাচ্ছে। হুম হুম এই এতগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে। আরও একটা তোমাদেরকে আমি দেখাচ্ছি শাড়ি খুলে, এটা কিন্তু আগেরটারই যাচ্ছে। এটা বডির পোর্শনটা, এগুলো হচ্ছে পাড়ের পোর্শনটা, আর এটা আঁচল। ব্লাউজ পিস পেয়ে যাবে অ্যাভেলেবেল এর সাথে। আর এটার মধ্যে কিন্তু এই এতগুলো কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে। এরপরে নেক্সট, এটা কি শাড়ি? এগুলো কি শাড়ি রয়েছে?
সেলের জন্য রেখেছি, দেখিয়ে লাভ নেই।
ও আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কিরকম কি রয়েছে তাও?
450 করে। সব দামি দামি হ্যান্ডলুম সেলের পর 450 করে।
450 করে রয়েছে। আচ্ছা, এগুলো সব দামি দামি হ্যান্ডলুমই যাচ্ছে, অ্যাপ্লিক হ্যান্ডলুম দামি দামি যাচ্ছে, 450 করে সেলে যাচ্ছে এগুলো। এখানে কিন্তু প্রচুর রয়েছে, আমি তোমাদেরকে তাও দেখিয়ে দিই ওপর দিয়ে।
এটা আঁচল।
আচ্ছা, এটা কি শাড়ি যাচ্ছে?
এগুলো কাতান বেনারসি,
কাতান বেনারসি যাচ্ছে। এটা আঁচলটা যাবে, আর এটা পুরো বডিটা অল ওভার। হ্যাঁ
ব্লাউজ পিস সমেত হবে এগুলো।
আচ্ছা, আমি একটু ক্লোজ দেখাই তোমাদেরকে। এটা পাড়ের পোর্শনটা, ব্লাউজ পিস ঠিক আছে। এটা দামটা
950।
950 টাকা, 950 টাকা মাত্র যাচ্ছে। কালার পেয়ে যাও কিন্তু এটা নয়, এই শাড়িটারই বোধহয় ওখানে রয়েছে। ও, এগুলো কালার যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে। পরে আরেকটা বটল গ্রিনের উপর সেম কালেকশনই দেখাচ্ছে।
ঠিক আছে, তোমাদেরকে আরেকবার দেখাই শাড়িটা। এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা, এটা পাড়ের পোর্শনটা, ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এটা নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছি। এটা কি শাড়ি রয়েছে?
এটা পরম্পরা সিল্ক।
পরম্পরা সিল্ক যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, পরম্পরা সিল্কের কালেকশন। শাড়িটা কিন্তু ভীষণ সফট। এটার দাম কি রয়েছে?
1150।
1150 টাকা যাচ্ছে মাত্র। ঠিক আছে, এগুলোর কিন্তু কালার পেয়ে যাবে ওখানে। এই শাড়িটাই কিন্তু দেখালেন হ্যাঁ উনি, তো এখানে কিন্তু মোটামুটি কালার অপশনস রয়েছে।
এই দুটো কালার আছে।
আচ্ছা, এপাশেও দুটো কালার অপশনস রয়েছে,
কি দাম আছে গো এগুলো?
এটা 750 চান্দেরি সিল্ক।
ডুয়েল টোনের ওপর যাচ্ছে। হ্যাঁ, সেম শাড়ি যাচ্ছে। ঠিক আছে, এটা পাড়ের পোর্শনটা ডাবল পাড় যাচ্ছে। আর এটা ইয়ে কি মানে নাম কি যাচ্ছে?
এটা বেনারসি টাইপের রয়েছে।
ও, বেনারসি টাইপের যাচ্ছে। এটা পুরো অল ওভার বডিটা। ঠিক আছে, কপার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে। দাম 850 টাকা মাত্র।
850।
স্ক্রিনের ওপরে নাম্বারটা কিন্তু দোকানের নাম্বার যাচ্ছে এই দাদার, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। উনি কিন্তু অনলাইন অফলাইন বোধ কিন্তু সার্ভিস প্রোভাইড করে থাকেন। স্টল নাম্বারটাও তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিও শেষে। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা অলমোস্ট শেষের দিকেই চলে এসছে। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। ঠিক আছে, এটা কি শাড়ি?
এটা 8 গিচা আছে।
আর্ট ঘিচা যাচ্ছে এটা।
এটাও আর্ট ঘিচার কালেকশন গেল আগেরটার মতনই, দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডিতে ওয়ার্ক যাচ্ছে। এগুলোর প্রাইস কি রয়েছে?
1150।
1150 টাকা। এই শাড়িটা দেখিয়েছেন দাদা? এই যে গ্রিনটা।
সেলের
ও আচ্ছা, ওগুলো হ্যান্ডলুম রয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবে আসলে তোমরা এখানে।
রয়েছে।
এগুলো কিন্তু মোটামুটি সবই দেখিয়েছি। এই শাড়িটা দেখানো হয়নি না? জামদানি বোধ হয় এটা, মসলিন
মুসলিম। পুরো শাড়িটার ওয়েট 100 গ্রাম মতো হবে।
পুরো শাড়িটা।
ওয়েট 100 গ্রাম।
ও আচ্ছা, মানে লাইট ওয়েটের ওপর যাচ্ছে কিন্তু, হ্যাঁ একদমই লাইট ওয়েট। এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর ইকত করা যাচ্ছে পাড়টা।
ইকত করা পাটটা।
আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। এটার দামটা কি বলছেন?
এইটা এটা আপনার সিল্কের উপর আছে, এটা সিল্ক আছে।
কোয়ালিটিটা দেখো জাস্ট তোমরা,
এটা 850
কোয়ালিটিটা দেখো কতটা সুন্দর।
ব্লাউজ
এটা প্রাইসটা কি যাচ্ছে?
1650।
1650 টাকা। এটারই আরেকটা কালার এখানে রয়েছে। তো আজকে আর কিছু শেয়ার করবেন দাদা? না, আজকে আর কিছু নেই শেয়ার করার মতো। স্টল নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। স্টল নাম্বারটা হচ্ছে 4-এ 27 যাচ্ছে। এই শপটা কিন্তু দাদার রয়েছে। স্ক্রিনের ওপরে যে নাম্বারটা সেটা কিন্তু এই দাদারই রয়েছে। এই জামদানিগুলোর প্রাইস কীরকম হবে?
নমস্কার। হ্যাঁ, জামদানি অল ওভারগুলোর দাম পড়বে আপনার 850 মতো।
আচ্ছা
এগুলো হাতে বোনা জামদানি, এগুলো মেশিন জামদানি নয়, হাতের জামদানি।
আচ্ছা,
আর গ্যাপ এই 850 পড়বে আর 650 পড়বে।
850 আর 650-এর কোয়ালিটির পেয়ে যাবে তোমরা। এখানে জামদানিও অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।